হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কয়েকটি নতুন শব্দ এবং শব্দের অর্থ। টিপিক্যাল, টিপিক্যাল মানে নমুনা। টিপিক্যাল মানে নমুনা। ডিসেন্ড, ডিসেন্ড মানে অবতরণ করা। ডিসেন্ড মানে অবতরণ করা। কনভারসেশন, কনভারসেশন মানে আলাপ বা আলোচনা বলতে পারি আমরা। কনভারসেশন মানে আলাপ বা আলোচনা। যেহেতু এই বানানটা একটু বড়, তাহলে আমরা বানান করে পড়ব সিলেবল ভেঙে। C O N con, B E R ver, conver, S A se, converse, T I O N tion, conversation. Conversation মানে আলাপ বা আলোচনা। কোনো শব্দের শেষে টি I O N থাকলে উচ্চারণ হবে শন। ট্রাভেল, ট্রাভেল মানে ভ্রমণ করা। ট্রাভেল মানে ভ্রমণ করা। ইনভলভ, ইনভলভ মানে অন্তর্ভুক্ত করা বা অন্তর্ভুক্ত হওয়া। ইনভলভ মানে অন্তর্ভুক্ত করা বা হওয়া। ট্রাইব, ট্রাইব মানে উপজাতি। ট্রাইব মানে উপজাতি। পার্টিসিপেট, পার্টিসিপেট মানে অংশগ্রহণ করা। পার্টিসিপেট মানে অংশগ্রহণ করা। হেরিটেজ, হেরিটেজ মানে ঐতিহ্য। হেরিটেজ মানে ঐতিহ্য। মেটাফোর, মেটাফোর মানে রূপক। মেটাফোর মানে রূপক। এক্সক্লুসিভ মানে বিশেষ ধরনের। এক্সক্লুসিভ মানে বিশেষ ধরনের। ইমোটিভ, ইমোটিভ মানে আবেগপ্রবণ। ইমোটিভ মানে আবেগপ্রবণ। রিফ্লেক্টেড, রিফ্লেক্টেড মানে প্রতিফলিত হওয়া। রিফ্লেক্টেড মানে প্রতিফলিত হওয়া। ক্লাসিফাইড, ক্লাসিফাইড মানে শ্রেণীবিন্যাস। ক্লাসিফাইড মানে শ্রেণীবিন্যাস। ম্যানিফেস্টেশন প্রকাশ। ম্যানিফেস্টেশন মানে প্রকাশ। সেকুলার, সেকুলার মানে পার্থিব। সেকুলার মানে পার্থিব। ইন্টারেক্ট, ইন্টারেক্ট মানে প্রতিক্রিয়া করা। ইন্টারেক্ট মানে প্রতিক্রিয়া করা। কমিউনিটি, কমিউনিটি মানে সম্প্রদায়। কমিউনিটি মানে সম্প্রদায়। কনসিস্ট অফ, কনসিস্ট অফ মানে গঠিত হওয়া। কনসিস্ট অফ মানে গঠিত হওয়া। প্রোভাইড, প্রোভাইড মানে যোগানো। প্রোভাইড মানে যোগানো।
এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।